আমার গর্ভধারিণী মা। একটু মায়া লাগে নেই মাওলানা সাহেব? মায়া লাগে নে? মায়া যদি না লাগে, আল্লাহর রসুল বলেন ওদের জন্ম হইছে মঙ্গলবারে। আল্লাহ রসুল ক্লিয়ার বলে দিল মিশকাত শরীফে পাঁচশো দশ পৃষ্ঠা, অধ্যায়ের নামটা হলো বাবু কিতাবুল বাদাউল খলাক, বাংলা অর্থ হলো সৃষ্টির সূচনার অধ্যায়। একেবারে হাদিস কোরআন সব বলবো, যত সময় আমার পরাণ চায় আমি পেট ভরিয়ে ওয়াজ করবো। হ্যাঁ, কথা বলিস কেন? যদি উঠে যায় যে কোরআন শরীফ সে বললাম, আল্লাহর কাছে তোদের বিরুদ্ধে মামলা দায়ের করবো। কি অপরাধ করেছে বুড়া? আমি তো আমার জাত গোষ্ঠীর কথা বলিনি, আমি তো আমার আল্লাহর কথা বলছি। আপনার তো হু হা বলেন। জোরকান মায়ের কান্দন দেখি দেখি মার উপর কার মায়া আছে। আল্লাহর হাবিব বলেন ফালজিনহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা, মার পায়ের কাছে সন্তানের জান্নাত। হাত ওঠো, আল্লাহু আকবার। আমি কি বানাই বলেছি হুজুর? ফাআলজিমহা, এই হাদিসটা মিশকাত শরীফের চারশো একুশ পৃষ্ঠা দশ লাইন পরে বয়হাকি। ও তোরা দেখ হাদিস শরীফ খুলিয়ে করেছে নবী বর্ণনা, জনম দুঃখিনী আমার জন্ম জনম দুঃখিনী মা। এই মাকে বাদ দিয়া শ্বশুর বাড়ি টাকা জমা দেশে, এ শয়তানরা এর মা বাপ মঙ্গলবারে জন্ম দেশে বলে হইছে। হুজুর বলেন ফিসাবতি, শনিবারে মাটি তৈরি, রবিবারে বল জাবাল পাহাড় তৈরি। রবিবারে কি? শনিবারে কি করছে? মাটি আল্লাহ তৈরি করেছে। রবিবারে জাবাল পাহাড়, সোমবারে হাজার গাছগাছালি, মঙ্গলবারে ওয়াল মাকরুহা, যত নাপাক সৃষ্টি হয়েছে। প্রথম জিনা হইছে মঙ্গলবারে, প্রথম দিন হত্যা হইছে মঙ্গলবারে, প্রত্যেক দিন চুরি হইছে সর্বপ্রথম মঙ্গলবারে, কথা বলছে, ডাকাতি হইছে মঙ্গলবারে, সর্বপ্রথম সুদির আয়াত নাযিল হয় মঙ্গলবারে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরিবুস সাদাকা। আল্লাহ বলে যারা সুদ খাবে তারা ধ্বংস হবে। একটু ডান হাত দিয়ে উঠে দেখা, যারা সুদ খাবে, একটা পয়সা সুদ খাইলে, ইউনুসকে বলেছি, একটা পয়সা সুদ খাইলে সত্তরটা গোনা, সত্তর।
গুনার ছোট গুনাহ হলো সত্তরটা গুনাহ, ছোট গুনাহ হলো নিজের মার সাথে জিনা করা। দুই হাত একটু হাতে তাল দে, যারা সুদ খায় তারা মার সাথে জিনা কর। এই জন্য সুদকে পরিহার করার জন্য চৌত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাংঘাতিক ওয়াজ দিয়ে দিছে। আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। আমরা বাংলাদেশের থেকে তিনজন মানুষ কাবা শরীফে যাওয়ার অনুমতি পেলাম। কয়জন? আরো জোরে কোন কয়জন? ডক্টর বারী সাহেব, যিনি রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর ছিলেন। দুই নম্বর কোরআনের পাখি আল্লামা কি দেলোয়ার হোসেন সাহেব। তিন নম্বর ডক্টর নজরুল, সাবেক ইউনিভার্সিটি প্রফেসর। আল্লাহু আকবার। হাত উঠান, নারাই তাকবীর। কোরআন হাতে রেখে বল, তাছাড়া বাংলাদেশে যত প্রেসিডেন্ট হোক না কেন, প্রধানমন্ত্রী হোক, কেউ কাবা শরীফের ভিতরে ঢুকতে পারেনি। এটা কোন তারিখ আমি বলে দিচ্ছি, উনিশশো বিরাশি সাল। বলুন উনিশশো। ফাহাদ বিন আব্দুল আজিজ সৌদি আরবের বাদশা, উনি আমাদেরকে আল্লাহ উনি করে নেই, আল্লাহ করাইছে। যেরকম আল্লাহু আকবার। লাউ ইউতিউকুম, হাবেশা ছাব্বিশ পারা ঢুকছি। লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান। আল্লাহর কালাম ভালো লাগতেছে না ভাইয়া? যা বলবো হু বললো, কোরআন শরীফের আয়াতটা নিয়ে নিয়ে আসবো। জোরে কোন আল্লাহু আকবার। আমরা উনিশশো বিরাশি সালে শুক্রবার আমরা তিন ভাই, ডক্টর বারী সাহেব, ভাইস চ্যান্সেলর সাহেব, আল্লামা সাইদি, আমি ডক্টর নজরুল, আমরা তাহাজ্জুদের দিন নামাজ পড়ার পরে আমরা বসে আছি, ইহরামের কাপড় পরে আমরা বসে আছি। সকালবেলা শুক্রবারে সকালবেলা সিঁড়ি আনা হলো। কাবা শরীফের মধ্যে ঢুকতে গেলে সিঁড়ি লাগে, সিঁড়ি আসে না গেল। কাবা শরীফের মধ্যে ঢোকার পরে চারটা খুঁটি আছে কাবার ভিতরে। কয়টা? এটা হাত রং কি? এই চারটে খুঁটির ভিতরে আমরা তিন ভাই ঢুকলাম, ঢোকার পরে নামাজ পড়লাম কাবার ভিতরে। যেদিক আপনি ইচ্ছা করেন নামাজ পড়তে পারেন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কই কাবার মধ্যে যখন তুই আসছিস মন যেদিক তাকাবে সেই দিক তুই নামাজ পড়। সেই গুনাহগার আল্লাহর বান্দা আপনার সামনে আসছে, আপনারা খুশি নেবে বেজার? এটা এত আসতে হলি হয়। ও তোরা দেখ বুখারী আহা হাদিস গুলে করেছে নবী বর্ণনা, জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা। কাবা শরীফের ভিতরে জন্ম হইছে মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মার নিফাস হয় নাই। বেহেশতের থেকে আল্লাহ তাআলা কুদরতি বিছানা বিছাই দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছরে হুজুরের কাছে মুসলমান হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশের তরুণ এক বক্তা বলছে, আমি ওর নাম বলবো না, বুঝে ফেলেন। ও বলছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির সময় মাগরিবের নামাজ মদ খাইয়ে পড়ছে। আমি বলি কথাবার্তা ভাবিয়ে চিনতে কথাবার্তা বলো। যেই ছেলেটা বারো বছরে রসুলের আপন স্বাস্থ্য ভাই হযরত আলীর কার্রামাল্লাহু ওয়াজহু, উনি হুজুরের কাছে মুসলমান হওয়ার পরে সে মদ খাইয়া মাগরিবের নামাজ পড়াইছে। এমন মিথ্যা অজুহাত দিও না, তওবা করে নাও ভাই, তওবা করে নিও। হ্যাঁ, কথাবার্তা। আর একজন বলছে আল্লাহর রসুল রাখাল ছিল, হাদিস শরীফের মধ্যে আসছে কালামি লা ইয়ানসাকু কালাম আল্লাহ। আল্লাহর হাবিব বলেন কোরআন দিয়ে হাদিসকে মানসুখ করা যায়, রহিত করা যায়, কিন্তু হাদিস দিয়ে কোরআনের আয়াতকে বাতিল করা যায় না। হাত উঠান না কেন? কি হলো, কি আসলো? হাদিস দিয়ে কোরআনের হুকুম বাতিল করা যায়? এই নতুন নতুন আলেম হইছে, উল্টো পাল্টা কথা কলি, ওই বিদেশে কিছু শয়তান, এরা ইহুদিদের এজেন্ট।
আমরা ক্ষমতায় গেলি এদের বিচারের আওতায় আনবো।
আমি যদি বেঁচে থাকি।
উনিশশো একাত্তর সালে এই দিয়ে যদি স্বাধীন করতে পারে, আসল স্বাধীন তো আমরা করেছিলাম মিয়া। যে মাইয়ার পেটে বাচ্চা হয় সেই বোঝে সন্তানের দরদ। আর বোন ভাগ্নেরা ওই বাচ্চারে দেরে কয় আমার আব্বা কো, আমার আব্বা কো, আমার চাচা কো, ওটা হলো মুখের ভালোবাসা। যে বিধি পেটে বাচ্চা থইছে ওই জানে যে বাচ্চা জন্মানো কি মজা। হাত উঠা হাত উঠা না করে মৌসিস করি নাতিরে বুঝতিছে শালার বুড়ো তো সাংঘাতিক কথা রে। আমি এই সমস্ত পাগল ছাগল আবার আল্লাহ জাতির পিতা, এইদিক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি বিদেশ থেকে আসার পরে তোর দাদির নিয়ে, তোর দাদি বুঝিস মানে আমার বউ, আমার বউ তোকে দাদি, বুড়ির নিয়ে গেছি, বুড়ি নিয়ে ঢাকা, ঢাকার থেকে আমার বাড়ি, আমার নিজের বাসভবনে যাচ্ছি। তা দেখি এই পদ্মা ব্রিজের পূর্ব পাশে ওখানে কালি দিয়ে লেপন করিয়া ওখানে লেখছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি এটি ড্রাইভারকে বললাম শিগগিরে থামা। আমি তোর দাদির কলাম, সোনা পাখি দেখো দেখি লেখা, বউর একটি আদর করতে তাহলে মজা পাওয়া যায়। কি তাই তো, জাতির পিতা কিটা আসতে যে বলবে সে মুনাফিক, সে মুনাফিক। হাত উঠান যখন জাতির পিতাকে। এ তোরা দাঁড়াই গেছিস, তোরা এর বাইরে নিয়ে মুসলমান না বাইরে। ইব্রাহিম আলাইহিস সালাম কেউ দাঁড়িয়ে থাকবে না ভাই সব বলে। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, মিল্লাত আবিকুম, একটু জোরে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কি হইল? হইলটাকে মাইকালা আল্লাহ রাব্বুল আলামিন দাদার দিক তাকা, জাতির পিতা কেডা? হাবিজাবি কোন লোক হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কেন হলো? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানাই দেন। হাফেজ সাহেবরা এদিক তাকাও, মারামারি করতে পারে, এদিক তাকাবে না। হা হা, ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা সাফফাত তেইশ পারায় তিরানব্বই নম্বর আয়াত, ফারাগা আলাইহিম, জোরে জোরে ফারাগা। আল্লাহ যে পড়বেন না পারবেন না, শুধু ঠোঁট নড়াবেন। আমার মা বোনেরা, আমার দর্শক যারা আছো দেশ এবং প্রবাসী, যদি মুসলমানের ঘরে জন্ম না হও আপত্তি নাই, মুসলমানের ঘরে যদি জন্ম হও তুমি যে দলই করো না কেন, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছে ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাত দিয়া ও সমস্ত আবর্জনা ভেঙে ফেলছে। এদিক তাকাস না কেন? মূর্তিগুলো ভেঙে ফেলাইছে। কি করছে? নমরুদ তাকে বলল, ইব্রাহিম এইগুলো কে ভাঙছে? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিছে, ক্বালা বাল ফালাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। কোন দেশে আইছি রে? আল্লাহ কোরআনে বলেন, তিনি বললেন ওদের বড়টারে জিজ্ঞেস কর। কি কথা? ইব্রাহিম আলাইহিস সালাম সাত বছরের ছেলে, সে নমরুদরে বলল, মুরব্বি মুরব্বি, তোরা কহানে, তোরা তো একটু সাপোর্ট this নে, কোন দেশে আইছি রে বাবা? বাহের দেশে আইছি, আমার ওয়াজ বোঝে কিনা আল্লাহ জানে, বোঝা যাচ্ছে না? ইব্রাহিম বলল, এ নরপিশাচ, কাকে বলছে গান্ধী? নমরুদরে বলছে। নমরুদ জাতা প্রেসিডেন্ট না। আল্লাহ বলেন পৃথিবীতে আমি সাতজন ব্যক্তিকে সমগ্র দুনিয়ার বাদশাহী বানাইছি, কাফেরদের মধ্যে দুইজন। কাফের মধ্যে কয়জন? একজন হলো বখত নাসর, আর একজন হলো নমরুদ। আর মুসলমানের মধ্যে একজন বাদশা সেকেন্দার, আর একজন বাদশা সুলাইমান। কয়জন হলো? আরো যেরকম কয়জন হলো? আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাত, আল্লাযীনা ইউবাল্লিগুনা, আমি আল্লাহ তাআলা আল্লাযী আল্লাহ যাইনা আল্লাযীনা ইসমে মওসুলার জমা মুজাক্কার, একেবারে তারকিব করে দেব, কোন মৌলবীর যেন কোনো ভুল না থাকে। আমি তো বক্তা না, আমি তো মুহাদ্দিস মানুষ বেটা।
আরে ও দাদার সাথে সুর দে, কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে, মদিনাতে আপনি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। খুব সুর হবে। আরে মুসলমান হলে সুর দিবি, মুসলমান হলে চুপ থাকবি, মুসলমান না হলে আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে, মদিনাতে তুমি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে, সাগরে ভাসাইলে। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ বলছে, নরপিশাচ, এই বড়ডারে বড়ডারে জিজ্ঞেস কর, বড় মূর্তিকে জিজ্ঞেস কর। এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। এখানে হাফেজ সাহেব ভাইয়েরা রয়েছে, সূরা আম্বিয়ার তেষট্টি নম্বর আয়াত। ভুল হচ্ছে নাকি? একটু জোরে কয়, ভুল হচ্ছে?
আয়াত ঠিক আছে।
قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون। এই যে আমি তাফসীর করতেছি, চলে গেলে কি করবেন? গল্প করছে তাই বলবেন? আমি কি বলতেছি? আল্লাহর কোরআন, তাও হাত উঠলো না। আমি কি বলতেছি? আল্লাহর কোরআন বলতেছি। এবার এই দিদা নমরুদ, এই শয়তান হাক্কা ভাক্কা করে গেছে। সেকুলারিজম, নমরুদ সেকুলারিজমে বিশ্বাসী ছিল, আমি ধর্ম নিরপেক্ষতার পণ্ডিত ছিল। নমরুদ নমরুদ বলতেছে আমিও মারতে পারি, আমিও বাঁচাইতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু, আমার খোদা তো তিনি হতে পারেন যিনি মারা এবং মা বাঁচানোর মালিক। ডান হাতে তো আল্লাহকে দেখান, বাঁচানো মারার মালিক কেরা বানান? ওরা তো জ্বরে মুরব্বী মানুষ, যদি তাল না দেন তাও কিয়ামতের পানিশমেন্ট খাতে পাবে। এখানে আমার বাপ দাদার গল্প করতে এসে নেই, এখানে কোরআনের কথা বলবো। যেরকম আল্লাহু আকবার। বাঁচা মারার মালিক।
কে? আমি আসতে কব বুড়ো মানুষ নব্বই বছর উপর ভাই, তোরা কবি নব্বই বছর উপরে যা শিগগির আয়, আবার যেন পালিয়ে যাস না।